আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, Bangla To London TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সিলেট বিভাগের ঐতিহাসিক প্রাচীনতম ব্রিটিশ আমলের একটি চিত্র নিয়ে আপনাদের মাঝে আজকে যুক্ত হয়েছি। প্রিয় সিলেটবাসী, দেশ দেশের বাহিরে যারা আছেন, যারা দেখছেন, আপনারা কি বলতে পারেন এই ব্রিজটির নাম কি, ব্রিজটির অবস্থান কোথায়, কত সালে কোন নদীর উপর এই ব্রিজটি নির্মিত হয়েছে? কারো জানা থাকলে কমেন্টস বক্সে লিখে যাবেন। যারা দেখছেন কিংবা দেখবেন, আপনাদের মাঝে কেউ কি এই ব্রিজ দিয়ে যাতায়াত করেছেন? যাতায়াত করে থাকলে লিখে যাবেন। সিলেট বিভাগের এই প্রাচীনতম ব্রিজের ইতিহাস অনেক রয়েছে, বলে শেষ করার মতো নয়। এই ব্রিজটি বৃহত্তর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা দেখতে আসেন। অনেকে এই ব্রিজ দেখেছেন, ব্রিজের ইতিহাস জানেন, ব্রিজটাকে চিনেন। বন্ধুগণ, অন্যদিন আমরা আমাদের Bangla to London YouTube channel O Bangla to London TV চ্যানেলে এই ব্রিজের ইতিহাস ঐতিহ্য নিয়ে আরেকটি ডকুমেন্টারি আপলোড করব, অবশ্যই আপনারা দেখবেন। আপনারা জানেন, Bangla to London TV channel বৃহত্তর সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন দর্শনীয় স্থান, দৃষ্টিনন্দন বাজার, হাট ঘাট, মাঠ, রাস্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চিত্র তুলে ধরা হয়। Bangla To London টিভির পৃষ্ঠপোষক যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, সাবেক শিক্ষক মাস্টার খায়রুল ইসলামের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই like, comment, share দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের শেয়ারের কারণে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দূর প্রবাসে বসেও এই ব্রিজের চিত্রটি দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Bangla to London YouTube channel এবং Bangla to London TV চ্যানেলের সাথে থাকবেন। যারা এখনও Bangla to London TV channel follow করেন নাই, দয়া করে লাইক দিয়ে, ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।